নবীজি তার ওয়াইফদেরকে ঘুরাতেন কেমন করে, এতগুলো বউকে হক আদায় করতেন কেমন করে, এটা বলার পরে আল্লাহর দয়ার দিকে যাব। নবীজি প্রতি মাসে, তোদের নুনু কেটে দেবো একেবারে বাচ্চারা, এই মুসলমানই হয়নি, আর ড্রোনের দিকে তাকায় তাকায় তোর বিয়ে হবে না কিন্তু, এই খবরদার, এই ড্রোন নামাও, ড্রোন নামাও, কাউসার নাকে উড়া চূড়াও নামাও, আর দরকার নাই। আমার কথা একটা, ওয়াজ কান দিয়ে নয় কলিজা দিয়ে ওয়াজ শুনতে হবে, ঠিক কিনা বলেন? সময় খুবই কম, টাইম বলতে গেলে একদম শেষ। এটা চায়ের ফ্রিজ, এটার নাম চায়ের। নবীজি লটারি করতেন, লটারি। সব বইয়ের নাম একটা ফ্রিজে রাখতেন, যার নামটা উঠতো তাকে নিয়ে তিনি ঘুরতে যেতেন। এবার কথা বোঝা যায় নাকি যায় না বলেন? তো বইয়ের নাম রাখা আছে এখানে, একটা নাম তুলেছে, নাম তুলে খুলেই দেখছে আম্মাজান আয়েশার নাম চলে এসেছে। সুবহানাল্লাহ পড়বেন না তারা? এবার আম্মাজান আয়েশাকে নিয়ে নবীজি ঘুরতে বের হয়েছেন, কিন্তু মাঝ রাস্তায় আম্মাজান আয়েশা হারিয়ে গিয়েছেন। এরপরে নবীজি একজন সাহাবী, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মুআত্তাল, তাকে পাঠিয়েছে, যাও তুমি আয়েশাকে নিয়ে আসো। যখন আয়েশাকে নিয়ে আসছে, কাফেররা অপবাদ দিয়েছে, আপনারা নাউজুবিল্লাহ আসতে পড়বেন না, অপবাদ দিয়েছে আয়েশা নাকি আব্দুল্লাহ ইবনে মুআত্তালের সাথে রাস্তায় জেনা করে তারপরে মদিনায় আসছে। নাউজুবিল্লাহ। আর একটু জোরে নাউজুবিল্লাহ বলবেন না? এই মুসলমানের বাচ্চারা, আমাকে আওয়াজ দিয়ে বলতে হবে, আয়েশার মতো একজন পুত পবিত্র নারী কখনো জেনা করতে পারে? এত বড় একটা অপবাদ। কিন্তু আয়েশা ভেঙে পড়েন নাই। নবীজি আয়েশাকে হালকা হালকা অবিশ্বাস করেছে, হাদিসে আসছে। ইভেন নবীজির শ্বশুর আবু বকর তিনিও বলেছে, আয়েশা ভুল হলে আল্লাহর কাছে তওবা করো। আয়েশা বলছে, এবার আল্লাহর দয়া ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না, আমার পিঠটা দেয়ালে ঠেকে গেছে। আল্লাহ বলছে, আয়েশা আমার দয়া তোমার সাথে আছে, টেনশন নাই। আল্লাহ তাআলা আয়েশার চরিত্রকে পবিত্র প্রমাণ করবার জন্য, কোরআনে তার চরিত্রকে পবিত্র করবার জন্য তার দয়ার সাগর দিয়ে আয়াত নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি আল্লাহ যার সম্মান বাড়ায় দিব তার সম্মান কমিয়ে দিবে এমন বাপের বেটা জন্মগ্রহণ করে নাই। অতএব বিপদে পড়লে ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও। আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে।
Never lose hope from the mercy of your Lord. অতএব মাগরিবের আজানের সময় হয়ে গেছে, একটা লাইন বলেই শেষ করতে চাই, বলা যাবে? এই পারমিশন পাই নাই, বলা যাবে? লাইন শেষ হবে, দোয়া হবে। আল্লামা ইকবাল লিখেছেন আল্লাহর দয়া নিয়ে, আজান হলেও এই লাইনটা শেষ হবে। That's not a big issue. একজন উত্তর দিলেই that's enough. আমি আল্লাহর দয়া বোঝাবার জন্য একটা উর্দু 8 লাইনের কবিতা বলছি আল্লামা ইকবালের। আল্লামা ইকবাল লিখেছেন, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी रब के तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है। जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता। जो दुनिया से कुछ ना कहे, बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता है। इसलिए जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है। ঠিক না বলো? অতএব বিপদে আপদে আমাদের দয়ার সাগর খুলে দিবে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?